আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা সেই মহান মনিবের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। <clears throat> সব কিছু ওকে আছে? আর আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ এদেশের 60,000 মেধাবী হবু শিক্ষকরা সিলেক্টেড হয়েছে, ভাইবা উত্তীর্ণ হয়েছে, এখনও যে তাদের অনেকটুকু রাস্তা বাকি আছে। অনেকেই প্যারেশানিতে, হায় রে রেজাল্ট হয়েছে, আদৌ কি আমার কিছু হবে কি না, আমি পারবো কি না, আমার দ্বারা সম্ভব কি না, আমি কি সত্যি চাকরি পাবো কি না। চাকরি পেতে হলে অনেকগুলা বিষয় কাজ করে। আমরা আজকে সেই বিষয়গুলা নিয়েই কথা বলবো। স্টেপ বাই স্টেপ আমাদের কি কি কাজ করা লাগতে পারে, কোনটার দিকে আমরা ফোকাস করব, ওই জায়গাগুলো আমরা আজকে একটু দেখব। এক নজরে দেখবেন, অবশ্যই শেয়ার দিয়ে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। সেলিম রাজা সাহেব নওগাঁ থেকে, মাহমুদা খাতুন ম্যাম, ঈদ মোবারক আপনাকেও। <clears throat> সব কিছু ওকে আছে? আশা করি আমার কথা সবাই শুনতে পারছেন। তো আমরা আজকে কথা বলবো কি নিয়ে বলেন? ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং এইটার কাজ। <clears throat> জি, ইনশাল্লাহ সব কিছু বলা হবে হুসাইন দুলাল সাহেব। প্রথমেই আমরা বলে নেই যে খুব শীঘ্রই মেরিট লিস্ট প্রকাশিত হবে। এক নাম্বার কাজ মেরিট লিস্ট প্রকাশিত হওয়া, এখানে আপনার কোনো কাজ নাই। দ্বিতীয় যেই কাজ সেটা হলো এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এইটার আগে একটা কাজ, সেটা হলো আমাদের যেই জিনিসটার জন্য অপেক্ষমান আমরা, সেটা হলো আমাদের সনদ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
অনলাইন আপনাদের একটা সনদ দিবে, এটা হচ্ছে আপনাদের ঠিক সনদটা। এখন আপনার কাজ শুরু। 1 নাম্বার থেকে কি আপনার কাজ শুরু হয়েছে। আমরা একটু দেখি। আমাদের প্রথম কাজ, অনলাইনে আমাদের একটা কি আসবে? সনদ আসবে। জি, এই প্রত্যেকেরই এমন একটা সনদ দেখতে পাবেন যে প্রত্যেকের কাছেই একটা সনদ পৌঁছে যাবে এই রকম। এটা যদিও শিক্ষা অফিসার থেকে আমাদের নেওয়া, বাট আপনারা অনলাইন থেকেই এইটা পাবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন কি কি আছে বলেন? সরি, একটু দেরি করার জন্য। এখানে আমরা যেটা দেখি যে আপনিও এমন একটা সনদ পাবেন। এটা তো আমাদেরকে সনদ দেওয়া হয়েছে, আপনিও এমন একটা সনদ পাবেন, অনলাইন থেকেই আপনাকে দেওয়া হবে। দেখেন তো সনদে কি আছে। সনদে সাধারণত এই আপনার নাম থাকবে, এরপরে আপনার বাবা এবং মায়ের নাম থাকবে, জন্ম তারিখ থাকবে, গ্রামের নাম, পোস্ট অফিস, উপজেলা এবং জেলা থাকবে, রোল নাম্বার থাকবে এবং আপনার এই যে সাবজেক্ট, পোস্ট এবং আপনার এটা মাদ্রাসা, আমারটা মাদ্রাসা ছিল, এখানে 100 নাম্বার লিখিত রেজাল্ট এই নাম্বার থাকবে, এখানে ভাইবার নাম্বার থাকবে। এই হচ্ছে এখানে বিষয়। দেখতে পাচ্ছেন তো বিষয়টা, যে আপনি যখন একটা সনদ পাবেন, আপনার এই জায়গায় আপনার নামে কোনো সমস্যা আছে কিনা এইটা আপনাকে দেখে নিতে হবে। আপনার বাবার নামে কোনো সমস্যা আছে কিনা দেখে নিতে হবে। মায়ের নামে কোনো সংশোধনী আছে কিনা দেখে নিতে হবে। ডেট অফ বার্থে কোনো সমস্যা আছে কিনা। এই চারটা জিনিস, কয়টা জিনিস? এই চারটা জিনিসের কোথাও কোনো সমস্যা থাকলে আপনি এই সনদ হাতে পাওয়ার পর অনলাইন কপি পাবেন। এবার আপনি এনটিআরসিতে গিয়ে একটা আবেদন করবেন। এনটিআরসিতে আবেদন করবেন যে আপনার এই সংশোধনীর জন্য সম্ভবত 250 টাকা নিবে। তো ওই আবেদন করলে ওই সনদ আপনার আবার সংশোধন করে দিয়ে দিবে। ঠিক আছে? এইটা কোথা কি অনুযায়ী আসবে? এটা আসবে আপনার আবেদন কপি অনুযায়ী। অনেকেই বলেন যে আমার আবেদন কপিতে এইটা সেইটা, এই ভুল ওই ভুল। দেখেন এখানে আর কিছু নাই। এখানে দাখিলের, আলেমের, ফাজিলের, কামিলের, অনার্সের, মাস্টার্সের, এসএসসির, এইচএসসির কোনো কিছু নাই এই জায়গায়।
এখানে কোনো কিছু নাই। তো এখানে যদি কোনো কিছু না থাকে তাহলে আমাদের এখানে কোনো অসুবিধা আছে? আমরা শুধু নামটা দেখে নিব। কি দেখব? আমরা শুধু নামটা দেখব। তাহলে আমরা এখানে শুধু নাম দেখব যে কোনো নামে ভুল আছে কিনা। যদি এই ভুলটা থাকে তাহলে আমরা এইটা দেখব, আদারওয়াইজ এইখানে আমাদের কোনো কাজ নাই। কথা ক্লিয়ার? এবার আমরা আসি আমাদের পরবর্তী যেই কাজটা। ওকে, এরপরে আমাদের কাজ কি? আমাদের কাজ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির একটা কাটিং পেপার, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যখন একটা মানে গণবিজ্ঞপ্তি যখন দিবে তখন এইরকম একটা পত্রিকার কাটিং লাগবে। এই কাটিং খুঁজতে কিন্তু অনেক সময় যায়। কখনো কখনো এমন হয় শুধু এই পত্রিকার এই অংশটুকুর দাম কত জানেন? এটা 150, 200, 250, 300 টাকাও রাখে। আমরা অনেকেই এই ভুলটা করি, পরবর্তীতে শুধু খোঁজাখুঁজি, কোথায় আমি কাটিং পাবো, পত্রিকার কাটিং কোথায় পাবো। যখনই গণবিজ্ঞপ্তি দিবে, যখনই কি গণবিজ্ঞপ্তি দিবে তখনই আপনি, বারবার এটা কাজ করতেছে না, গণবিজ্ঞপ্তি যখনই আসবে তখনই আপনি এইটা কি করবেন, এইটাকে এই তখন এই কাটিংটা অবশ্যই রেখে দিবেন। এটা রাখা আপনার দায়িত্ব, কারণ কি এইটা আপনার লাগবেই। <clears throat> জি, আবেদন ঢাকায় গিয়ে করতে হবে, এটা আপনার লাগবে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। সনদ পাওয়ার পরে ওখানে ভুল থাকলে সংশোধনী দিবেন, কিন্তু এবার আপনার জমা রাখার বিষয় হইল পত্রিকার কাটিং। এটা হতে পারে আমি যুগান্তর রেখেছি, আপনি অন্যটাও রাখতে পারেন, কোনো সমস্যা না। মানুষ মেসেজ করে দেখে আমার কাজে সমস্যা হয়। এবার আমরা দেখি, তাহলে আমরা এই কাটিংটা অবশ্যই রেখে দিব। 2 নাম্বার কি কাজ? 2 নাম্বার কাজ হইল আমাদের এই যে গণবিজ্ঞপ্তিতে আবেদন করা। এই যে এটা আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন।
এটা এই আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলাম। আপনিও এই এখন আপনার কাজ শুরু, আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন নির্ভুলভাবে, একদম নির্ভুলভাবে। আপনি যত ভুল হয়েছে আগে আবেদন কপিতে, কিন্তু এখানে কোনো ভুল করা যাবে না, এটা নির্ভুল করতে হবে। এখানে আপনার বেশ কিছু জিনিস অটো ফিল আপ থাকবে, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, তারপরে মোবাইল নাম্বার, আপনার একটা ইমেইল অ্যাড্রেস লাগবে। একটা কি ইমেইল অ্যাড্রেস যেটা সচল, আপনার এই রকম ইমেইল অ্যাড্রেস লাগবে, কারণ এই ইমেইলেই ভেরিফিকেশন কোড যাবে, বি রুল যাবে। কেমনটা লাগে? বিরক্তিকর। নেটওয়ার্কের সমস্যার কারণে এই জায়গাটা থেকে আমি তাহলে আমাদের এই গণবিজ্ঞপ্তিতে আমরা কি করব? আবেদন করব। এখানে অবশ্যই ইমেলটা সঠিক হতে হবে। এরপরে আমাদের এনআইডি কার্ড, বিবাহের অবস্থান, ডিটেলস দিবেন। এবার আপনার কাজ হইল এই যে 1, 2, 3, আমি টোটাল এই 24টা প্রতিষ্ঠান দিয়েছি। অবশ্যই আমি 1 নাম্বার আমার বাড়ির প্রতিষ্ঠানেই দিয়েছি। যেমন অ্যাসিস্ট্যান্ট মৌলবীর ক্ষেত্রে, অ্যাসিস্ট্যান্ট মৌলবীর ক্ষেত্রে বাড়িতেই আমার প্রতিষ্ঠান আছে দেখে আমি 1 নাম্বার দিছি। আপনি দেখবেন যদি নিকটস্থ কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে চান তাহলে ওইটাতে আবেদন করবেন। এটা চয়েস লিস্ট এইভাবে সাজাবেন, আপনার অনুকূলে গিয়ে চয়েস লিস্ট সাজান। এখানে একটা জিনিস দেখার বিষয় হইল, এই যে আমি দেখলাম অ্যাসিস্ট্যান্ট মৌলবী যে দাখিল মাদ্রাসায় দিছি প্রথম, এটা আমার বাড়িতেই মাদ্রাসা। এখন এই যে এখানে একটা পদ আছে, কয়টা? একটা পদ। আমি যদি এই জায়গায় দিছি, আমার সাথে যদি আরেকজন এই জায়গায় দিত এবং তার মার্কস যদি বেশি থাকতো, তাহলে আমার পরিবর্তে সেই এই জায়গায় সিলেক্ট হইত। যদি কেউ আমার যা এখানে আরেকজন দিয়ে দিত। এইভাবেই নাম্বারের কম বেশির কারণে যে একটা প্রতিষ্ঠানে 10 জন আবেদন করছে, যার নাম্বার বেশি সেই এই জায়গায় হয়ে যাবে। এখন আপনার যদি এই 1 নাম্বারটা না হয়, এখানে 2-3 জন আবেদন করছে, যার নাম্বার বেশি সেই জায়গা সিলেক্ট হয়ে গেছে, আপনার এইবার চলে আসবে অটো 2 নাম্বারে। তা আমার বাড়ির পাশে বাকিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, বাড়ির পাশ বলতে 30 টাকা, 40, 50 টাকা আসা যাওয়া ভাড়া, ওইখানে 2 নাম্বারে দিছি। আপনি দ্বিতীয় আবেদন যে করলেন, এবার প্রথমটায় না হইলে দ্বিতীয়টায় হবে। যদি দ্বিতীয়টায় আপনার নাম্বার, আপনার মার্কস সর্বোচ্চ থাকে, ঠিক আছে, তাহলে 2 নাম্বারেও কি আপনার মার্কস যদি এখানে থাকে।
এবার আপনি যদি দ্বিতীয়টায় না পান, তৃতীয়টা, এইভাবে যাইতে যাইতে কয়টা? 40টাতে আবেদন করতে পারবেন। কয়টা প্রতিষ্ঠানে? 40টাতে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যেই কোনো জায়গায় আবেদন করতে পারবেন। আমি যদি চাইতাম, আমি একটা আবেদন করতে পারতাম চাঁদপুরে, আরেকটা এই কুমিল্লাতে, একটা রাজশাহী, একটা চাঁপাই নবাবগঞ্জ, একটা নওগাঁ, একটা সাতক্ষীরা, একটা গোপালগঞ্জ, একটা ভৈরব, একটা কিশোরগঞ্জ। আমি 40টা জেলায় আবেদন করতে পারতাম। আমি কি 40টা জেলায় আবেদন করতে পারতাম? মানে আপনি 40টা জেলায় আবেদন করতে পারবেন। 40টা মানে বাংলাদেশের যেই কোনো জায়গায় যেখানে খালি আছে ওইখানেই আপনার হয়ে যাবে। তা আমি যেমন আবেদন করেছি 24টা। 24টা আবেদন করার পরেও আমি এইখানে আরেকটা জিনিস রেখেছিলাম। মনে করেন আপনি আবেদন করলেন, আচ্ছা, 40 জায়গায় ওই দিনের, ঠিক আছে। দুইটা যদি খালি থাকে আপনি একটাই পারবেন, একের বেশি পারবেন না। জি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবার আরেকটা জিনিস আমাদের লাগবে। আজকে স্লো কাজ করতেছে। যেমন 24টা দিছি, আমি কিন্তু 40টা দেই নাই। আমার বাড়ির পাশে যেটা ছিল ওইটা 1 নম্বরে দিছি, ওইটাতেই চলে আসছে। 40টা আপনি দিবেন, দেওয়ার পরেও এমন অনেক কপাল পোড়া আছে যে 40টার কোনোটাতেই তার হয় না। যদি 40টা দিল, 40টার কোনোটাতেই তার মানে সিলেক্ট হইল না, প্রত্যেক জায়গায় দুর্ভাগ্য এমন কপাল নিয়ে আসছে, কিছুই হয় না, তখন সে এই আরেকটা অপশন আছে, I agree to join any institution of the country selected by the authority on the basis of merit. এই জায়গায় একটা টিক চিহ্ন দিলেই হবে, এইবার কাম সারছে। এবার আপনার পছন্দের 40টার মধ্যে হয় না, কোনো অসুবিধা নাই। এইবার বাংলাদেশের যেই কোনো জায়গায় যেখানেই মেরিট লিস্ট অনুযায়ী আছে ওইখানে আপনি চলে যাবেন, ওইখানে আপনার হয়ে যাবে। ঠিক আছে? এরপরে আমাদের কাজ কি? এখন আমরা গণবিজ্ঞপ্তিতে আবেদন করলাম, গণবিজ্ঞপ্তিতে আবেদন করলাম। এখন আমাদের কাজ, খালি বুঝবেন কিভাবে? কারণ গণ বিজ্ঞপ্তি যখন আসবে তখন আপনি দেখতে পারবেন আপনার উপজেলায় কোন কোন প্রতিষ্ঠান খালি, আপনার জেলায় কোন কোন প্রতিষ্ঠান খালি, এগুলা অটো ওখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। ঠিক আছে, ওখান থেকে অটো সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা দেখলাম আমার যেইখানেই হোক আমার এইটা হয়ে যাবে, যে আমি জাস্ট মানে আমি বাংলাদেশের যেই কোনো জায়গায় চাকরি করতে রাজি আছি, এইটা আমার হয়ে গেল। এখন আমার কাজ কি? এখন 3 নম্বরে আমি যখন আবেদন কমপ্লিট করলাম, আবেদন কমপ্লিট করার আজকে নেটওয়ার্ক খুব সমস্যা করতেছে, কিছু করতে পারতেছি না। আচ্ছা, এবার আমরা দেখি যে আমাদের এইটা দেওয়ার পরে এখন আমাদের কাজ কি? বি রুল পূরণ করা। পুলিশ ভেরিফিকেশনের জন্য আমাদেরকে এই রকম application for job security clearance, application for job security clearance এইটা লাগবে। এইবার আমাদের যেটা করতে হবে, এই রকম আমাদের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই ওয়েবসাইট আছে তাদের সাইটে গিয়ে আপনার এবার আবেদন করতে হবে। এটা একটু ক্রিটিক্যাল বিষয়, বাট এটা তো প্যারা নেওয়ার কিছু নাই, একটু ধীরস্থিরভাবে 4 পৃষ্ঠার একটা বিরুল পূরণ করতে হয়। এইটা ফিল আপ করতে 1000 টাকা নিয়ে যায়। একজন কম্পিউটারের যে দোকানে থাকে ওই ব্যক্তি, মানে যার থেকে যা নিতে পারে, আপনি নিজে নিজে মোবাইল দিয়েও এটা ফিল আপ করতে পারবেন বা কম্পিউটার দিয়ে ফিল আপ করার চেষ্টা করবেন, এটা আপনার জন্য বেশ ভালো হবে। ঠিক আছে, এইটা আপনি স্বাভাবিক গতিতে সুন্দরভাবে এই জব ক্লিয়ারেন্সের যে বিষয়টা পুলিশ ভেরিফিকেশনের জন্য, এইটার আলোকেই আপনার ভেরিফিকেশন হবে। আপনার যখন ভেরিফিকেশন হবে তখন আপনার কাছে কল আসবে বা আপনি যার নাম্বার দিবেন, যেমন এইখানে দুইজনের নাম্বার দেওয়া লাগে। এই যে প্রার্থীর চরিত্র কেমন, আপনার এইখানে ওই যে যখন পুলিশ ভেরিফিকেশনে চরিত্র পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারে কিন্তু প্রার্থীর সহিত আত্মীয় সূত্রে আবদ্ধ নহে এমন দুইজন গণ্যমান্য ব্যক্তির ঠিকানা দিতে হবে। যে আপনার সম্পর্কে ভালো জানে, আপনি চাইলে আপনার পরিচিত দুই একজন এমন মানুষকে দিবেন যে মানুষ আপনার রিপোর্টটা ভালো দিবে, আপনার রিপোর্ট ভালো দিবে। তো আপনি ওই রকম দুইজন মানুষ দিয়ে দিলে ওনারা ওনাদের কাছে কল দিবে বা জানতে চাইবে, এরপরে আপনাকে ডাকা হবে বা ডাকা হইলে ওইখানে গিয়ে 500 টাকা বা 1000 টাকা দিলে আপনার ক্লিয়ারেন্স ওকে হয়ে যায়। ওদের চা নাস্তার জন্য কিছু দেওয়া লাগে।
ওদের চা নাস্তার জন্য কিছু দেওয়া লাগে। এরপরে তার মানে আপনার এখন কাজ শেষ। এখন আপনার কাজ হইল এমপিও ধরা। যদি এমপিও ধরতে যান তখন কি কি লাগে এই জিনিসটাও আমাদের জানতে হবে যে একজন ব্যক্তির এমপিওর জন্য আমাদের কি করণীয়। যে বলা হয়ে থাকে এমপিওর জন্য 34 রকমের কাগজ লাগে। এই যে এর মধ্যে আমাদের কি আছে, আমাদের একটা আবেদনপত্র আছে, ঠিক আছে? এই যে শেষ করে দিচ্ছি অল্প একটু। এক ফিতে 40টাতে আবেদন করা যায়, এক ফিতে 40টা। একজনের সহকারী মৌলভী এবং প্রভাষক দুইটাই আসছে, এখন সে দুইটাতেই আবেদন করবে। ওর যদি প্রভাষকে না হয় অটো সহকারীতে চলে যাবে, প্রভাষকে না হলে অটো সে কি সহকারীতে চলে যাবে। এইটা খেয়াল রাখবেন যে সহকারী প্রভাষক দুই জায়গায় আবেদন করবে, প্রভাষকে যদি না হয় তাহলে সহকারীতে চলে যাবে, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের কি কি দরকার এর মধ্যে যেমন দেখেন যে শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নাম্বারপত্র আমাদের এইটা লাগবে, এনটিআরসির নিবন্ধন সনদ লাগবে, সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র, মানে যদি আপনার সহকারী মৌলভী হয়, সহকারী শিক্ষক মাদ্রাসার ক্ষেত্রে মৌলভী ফাজিলের সার্টিফিকেট লাগবে, যদি প্রভাষক হয় কামিলেরটা লাগবে বা মাস্টার্সের লাগবে। আমাদের কি লাগবে, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার যে ওই কপিটা, ওই যে কাটিং, পত্রিকার কাটিংটা লাগবে। আমাদের নিয়োগ পরীক্ষার মূল্যায়নপত্র, নাম্বারপত্র লাগবে, নিয়োগ ও যোগদান অনুমোদনের রেজুলেশন লাগবে, এটা প্রতিষ্ঠানের কাজ। এই প্রযোজ্য ক্ষেত্রে ডিজি বিশ্ববিদ্যালয়ের মনোনয়নের চিঠি লাগে বা প্রথম স্বীকৃতি অধিভুক্তি পত্রের কপি, এইটা প্রতিষ্ঠান দিবে। সর্বশেষ স্বীকৃতি ও অধিভুক্তি পত্রের কপি প্রতিষ্ঠান দিবে। সর্বশেষ বেতন বিলের কপি প্রতিষ্ঠান দিবে। প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ এমপিও এইটা প্রতিষ্ঠান দিবে। এটা প্রতিষ্ঠান দিবে। প্রতিষ্ঠান, এটা গেল। প্রতিষ্ঠান এমপিও ভুক্তির আদেশের কপি, দাখিল, আলিম, ফাজিল, কামিল, এইটা লাগবে। শিক্ষক কর্মচারীদের তালিকা লাগবে, শিক্ষার্থীদের সংখ্যার বিষয়টা লাগবে, দেওয়া লাগবে। বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা প্রতিষ্ঠান দিবে। বিগত 3 বছরের চূড়ান্ত পরীক্ষার ফলাফল এটা শিক্ষা প্রতিষ্ঠান দিবে। আর কি দিবে?
এটা দেওয়া লাগে। বা দেখা যায় গ্রন্থাগার সংক্রান্ত তথ্য, এটা সহকারী গ্রন্থাগারিকের জন্য লাগে, বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য প্রদর্শকের জন্য লাগে, কম্পিউটার ল্যাব কম্পিউটার শিক্ষকের জন্য লাগে, নবম ও আলিম শ্রেণীতে বিজ্ঞান কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র লাগে। সর্বশেষ গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির নিয়মিত কপি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, ব্যাংক হিসাব লাগবে, প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়ন লাগবে, ছবি লাগবে, এরপরে অঙ্গীকারনামা লাগবে, এটা স্টাম্প 300 টাকার। এখন দেখেন তো, এইখানে কি আপনি আপনার বাবার এনআইডি, মায়ের এনআইডি পাইছেন? আপনার কিন্তু কাজ শেষ। আপনার এখন কি শেষ? কাজ শেষ। আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করলেন, পুলিশ ভেরিফিকেশন ক্লিয়ারেন্সের জন্য আবেদন করলেন, এরপরে আপনি এমপিওতে আবেদন করলেন, এই তিনটা জায়গা গেছে, কোথাও কি এনআইডি লাগছে? বাবার বা মায়ের লাগে না, এখানে লাগে না। কিন্তু যখন আপনি রিটায়ার্ড করবেন তখন কিন্তু আপনার ওগুলা লাগে, ওই সময় যা দৌড়াদৌড়ি করতে হয়। তবে আপনার ভুল হতে পারে, কিন্তু আপনার সন্তানের যাতে এই ভুলগুলা না হয়, নিজ দায়িত্বে সন্তানের নাম, তারপরে জন্ম তারিখ বা আপনার বাবার নাম, মায়ের নাম এগুলা মিলিয়ে নেবেন, যাতে সন্তানের সব কিছু A to Z clear থাকে। কিন্তু আপনার এখন এইটা লাগতেছে না, যতটুক লাগতেছে এতটুক বলে দেওয়া হইল। এখন আপনার কোনো টেনশনের কিছু নাই, সব স্বাভাবিক গতিতে যাবে। গণবিজ্ঞপ্তি আবেদন সহজভাবেই যাবে। তারপরে আপনার যা কিছু আছে, আগে মেরিট লিস্ট, মেরিট লিস্ট আসার পরেই গণবিজ্ঞপ্তি। আপনার মেরিট লিস্ট খুব শীঘ্রই চলে আসবে। জি না, আবেদন করা হয়েছিল কামেলের দিয়া, সার্টিফিকেট লাগবে, প্রযোজ্য ওইটা না। নারী কোটা এখনও ক্লিয়ার করে না, এটা থাকবে কি থাকবে না। একই জেলায় 40টা আবেদন করলে ভালো হয় নাকি ভিন্ন জেলায়? আপনি যদি মনে করেন যে আমি এই জেলাতেই চাকরি করব, এই জেলাতে 40টা থাকলে করেন, এবং পাশাপাশি আপনি শুধু ওই যে যে কোনো জায়গায় চাকরি করতে প্রস্তুত, ওই অপশনটা ওকে করে দেন, তাহলেই হবে। সিরাজগঞ্জের কেউ আছেন? এইবার আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেইটা হইল আপনার উপজেলা বা আপনার জেলায় কে আছে, এদের আপনি একটা সার্কেল তৈরি করে ফেলেন যে আমি অমুক জেলার আছি। এইবার আপনার ওই জেলাতে যারা আছে এদেরকে নিয়ে বা উপজেলাতে যারা আছে এদেরকে নিয়ে একটু গল্প আড্ডা দিতে পারেন। ওদের সাথে সলা পরামর্শ করে দেখা যায়, ভাই আপনার বাড়ি তো এখানে, আপনি এইটাতে করেন, বা আপনি যদি ওইটাতে করেন আমি এইটাতে করব। ঠিক আছে, মানে পরামর্শ নিয়ে বন্ধুবান্ধব যারা আছে উপজেলা বা জেলা পর্যায়ে এদের একটা দল যাতে আপনাদের প্রত্যেকের থাকে, তাইলে কি হয়, নিশ্চয়তা থাকে যে বুঝে শুনে আপনারা আবেদন করলেন। এবার বলা যায় যে না, আমার এইখানে হবে, কারণ আমার এইখানে আরেকজন আবেদন করে না। তবে প্রতিহিংসা পরায়ণ হইলে কারো জন্যই ভালো হয় না বিষয়গুলা।
ঠিক আছে? আচ্ছা, এরপরে আর কারো কোনো কথা আছে কি না? ভয়ের কিছু নাই। সিরাজগঞ্জ যে যেই জেলা থেকে আছে ওই জেলাতে আপনারা দেখবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমার পয়েন্ট প্রবলেম, কি করব? পয়েন্ট কিসের পয়েন্ট প্রবলেম? কামেলের। ওইটা গুরুত্বপূর্ণ বিষয় না এখন। আপনি দেখছেন ওই রকম কোনো কিছু এখানে পাইছেন? তাহলে আপনি কেন আলাদা টেনশন নিতেছেন ওইটা বলেন। টেনশন নেওয়া তো আপনার ঠিক না, আপনি কেন ওই টেনশনটা নেবেন? এই সনদ দিবে জি, আবু হানিফ নোমানি সাহেব দিবে। এনটিআরসি কার জ্বালায় কি আবার? জি না, আপাতত যাওয়া লাগবে না, তবে ওনারা বলবে কখন যাইতে হয়। আচ্ছা, আর কারো কোনো কিছু বলার বা জানার আছে?
প্রতিহিংসা পরায়ণ হইলে
মেরিট লিস্ট আপনি ওটা অটো চলে আসবে কয়েকদিনের মধ্যেই, জানেন তো সার্ভার আপডেট হচ্ছে, টেলিটকের সার্ভার আপডেট হচ্ছে, খুব শীঘ্রই মেরিট লিস্ট চলে আসবে, ওইটা আপনি পাবেন। আমার আইডি কার্ডে আমার বাবার নাম মোহাম্মদ আছে, বাবার আইডি কার্ডে মোহাম্মদ নাই, সমস্যা হবে কি না? আপনি তো দেখলেন এখনও কোনো সমস্যা হয় নাই, হবে না। তবে চেষ্টা করবেন এটা ওকে রাখতে, কারণ কখনো না কখনো কোথাও না কোথাও লাগে। আমার আচ্ছা, এগুলো অনেকেরই কমন প্রবলেম বললাম, এগুলো আপাতত কিছুই করতে হবে না। ইবতেদায়ী সহকারী এদের সবার চাকরি হবে কোথাও না কোথাও, এটা নিশ্চিত। ইবতেদায়ী সহকারী কোথাও না কোথাও চাকরি হবে, বাট বাকিগুলার ক্ষেত্রে দেখা যায় চাকরি হবে এই গণবিজ্ঞপ্তিতে না হলেও পরবর্তী গণবিজ্ঞপ্তিতে হইলেও তাদের চাকরি হবে। সুতরাং ওইটা নিয়ে ভয়ের কিছু নাই, সবারই কম বেশি চাকরি হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সবারই চাকরি হবে। ওকে, আর কারো কোনো কিছু বলার আছে? আচ্ছা, আজকে এতটুকুই রইল যে আমরা রিল্যাক্সে থাকি। ভুল সংশোধনের জন্য আগে আপনার সনদ আসুক, তারপরে আপনি ভুল সংশোধন করিয়েন। ঠিক আছে? আগে আপনার ওইটা আসুক ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের 19তম শিক্ষক নিবন্ধন প্রিলি লিখিত কোর্সে যারা ক্লাস করতে চায়, চাইলে আমাদের ক্লাসে যুক্ত হতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।